আপনি একটা সেন্টেন্স কোরআন থেকে সরিয়ে ফেললে, একটা আয়াত, একটা বাক্য, একটা শব্দ যদি কোরআন থেকে সরিয়ে ফেলেন, কোরআনের আগের পিছনের বাক্যগুলো আপনাকে বলে দিবে যে এখান থেকে একটা শব্দ সরানো হয়েছে। সুবহানাল্লাহ। কারো ধরা লাগবে না, কোরআনই বলে দিবে যে এখান থেকে একটা শব্দ নাই, এখান থেকে একটা বাক্য নাই, বা এখানে নতুন একটা শব্দ যোগ হয়েছে। কোরআনের অর্থ, কোরআনের তাফসীর যখন আপনি দেখবেন, দেখার পরে কোনো কিছু বাদ দিলে বা কোনো কিছু অ্যাড করলে, যোগ করলে আপনার অর্থে যায়া বেবন্তি দাঁড়াইবে, অর্থে যায় মিলবে না। এটাই হলো আল্লাহ তাআলার বিশাল এক নিয়ামত, আল্লাহ তাআলার কুদরত। কোরআনকে পরিবর্তন করার চেষ্টা হয়েছে, হচ্ছে, কিন্তু সফল হবে না। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজে বলেছেন আমি কোরআনের হেফাজত করব। সুবহানাল্লাহ। কোরআন থেকে আজ পর্যন্ত কোনো কিছু সরাইতেও পারে নাই, বাদ দিতেও পারে নাই, আবার যোগও করতে পারে নাই। একটা কথা মনে পড়ে গেছে বলি। একজন বাদশা ছিল। কি ছিল? একজন বাদশা। পৃথিবীতে অনেক শক্তি তার ছিল। ওই বাদশাটার নাম ছিল আলমাস। কি মাস? আলমাস। বাদশা আলমাস অনেক শক্তি নিয়ে এসে শাসন করত, অনেক নাম দাম ছিল, মুসলিম বাদশা। তো সে ভাবলো, আমার পূর্বেও তো পৃথিবীতে অনেক বাদশা পৃথিবীতে ছিল, কেউ তো আর নাই, আসেনি কেউ নাই। যুগের পর যুগ, ধাপের পর ধাপ পরিবর্তন হতেই থাকবে। বাদশা ভাবলো, আমিও তো একদিন চলে যাব, হায়াতে জিন্দিগি শেষ হয়ে যাবে, আমিও চলে যাব। কিন্তু আমি এমন একটা কাজ করতে চাই যেই কাজের কারণে পৃথিবী যতদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে, এতদিন পর্যন্ত মানুষ যেন আমাকে চিনে। এরকম একটা উদ্দেশ্য নিলে, কি কাজ করলে মানুষ আমাকে চিনবে? এমন একটা কাজ করে যেতে চাই যেই কাজ করার পরে আমি না থাকা সত্ত্বেও পৃথিবীর সব মানুষ আমাকে চিনবে, আমাকে জানবে। এরকম একটা উদ্দেশ্য নিয়ে বাদশাহ তার মহলের যেই জ্ঞানী গুণী বৈজ্ঞানিক দার্শনিক পণ্ডিত ছিল সকলকে একত্রিত করে ডাকছে যে আমি পৃথিবীর বুকে এমন একটা কাজ করে যেতে চাই যেই কাজ আমি না থাকলেও মানুষের মুখে মুখে থাকবে। এখন কি করলে মানুষ আমাকে কিয়ামত পর্যন্ত চিনবে। কোথায় কিভাবে আমার নামটা কিয়ামত পর্যন্ত ধরে রাখা যায়? সব গবেষকরা চিন্তা করলো কি কাজ করা যায়। পাথরের মধ্যে যদি খোদাই করে বাদশার নাম লেখা যায়, বাদশার ইতিহাস লেখা যায়, দশ বছর, বিশ বছর, একশো বছর, দুইশো বছর, এক হাজার বছর পরে আর পাথর থাকবে না, নামও থাকবে না। কি করা যায়? বিশাল বড় অট্টালিকা, বিল্ডিং, অন্যরকম কিছু যদি বাদশার নামে নির্মাণ করা যায়, এটাও দেখা যায় একশো বছর, দুইশো বছর, এক হাজার বছর, দুই হাজার বছর পরে আর থাকবে না, শেষ হয়ে যাবে। এমন কোনো কিছু নাই পৃথিবীতে যেটা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। শেষ পর্যন্ত ওই দেশের সকল দার্শনিকরা, বিজ্ঞানিকরা চিন্তাধারা করলো, বাদশার নাম যদি কিয়ামত পর্যন্ত দুনিয়াতে রাখতে চায়, দুনিয়াতে থাকার মতো কাজ করতে চাই, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে একটা জিনিস, সেই জিনিসটা হলো মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ। এটা কিয়ামত পর্যন্ত থাকবে, এটাকে কেউ পরিবর্তনও করতে পারবে না, এটাকে কেউ সরিয়েও ফেলতে পারবে না। এটার হেফাজতের দায়িত্ব আল্লাহর কাছে। বিজ্ঞানিক ভাবলো, আমাদের বাদশার নাম যদি কিয়ামত পর্যন্ত রাখতে চাই, তাহলে ওই কোরআনের ভিতরে একটা জায়গার মধ্যে আমাদের বাদশার নাম লিখে দেই, তাইলে কিয়ামত পর্যন্ত থাকবে। আর কোনো কিছু তো কিয়ামত পর্যন্ত থাকবে গ্যারান্টি নেই, কোরআনের গ্যারান্টি আছে, এটা থাকবে। শেষ পর্যন্ত বিজ্ঞানিকরা, দার্শনিকরা বাদশাকে বলল, হে বাদশা, একটা বুদ্ধি পেয়েছি, আপনার নাম কিয়ামত পর্যন্ত থাকবে পৃথিবীতে। কিভাবে থাকবে? আপনি মহাগ্রন্থ আল কোরআন, মুসলমানদের ধর্মগ্রন্থ, ওই আল কোরআনের ভিতরে আপনার নামটা যদি এতগুলো আয়াত, এতগুলো শব্দের ভিতরে একটা জায়গায় আপনার নামটা যদি বসায়া দেওয়া যায়, তাহলে কোরআন তো কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআনের সাথে সাথে আপনার নামটাও থেকে যাবে। আল্লাহু আকবার বলুন। বাদশাহ এবার মহা খুশি, খুশি না বেজার? একটা পথ পাইছি, আমার নাম ধরে রাখার জন্য একটা পথ পাইছি, রাস্তা পাইছি। দেখা গেল শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, ঠিক আছে, তোমরা কোরআনের প্রথম থেকে শুরু করে সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত সারা কোরআন দেখো, কোন জায়গায় আমার নামটা দিলে ভালো হয়। গবেষকরা শুরু করলো প্রথম থেকে কোরআন রিসার্চ করতে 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 কোন জায়গায় দেওয়ার মতো আর মিল পায় না। কি পায় না? মিল পায় না। কোরআন কিন্তু প্রতিটা শব্দ, প্রতিটা আয়াত একটার সাথে আরেকটা সুন্দর মিল, মিল করেই তো দিতে হবে, মিল ছাড়া তো আর দেওয়া যাবে না। দেখবেন কোরআনের সবটি আয়াত, আর রহমান, আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, একটার সাথে আরেকটা কোনো এত সুন্দর ছন্দ মিলাল সারা কোরআনে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, একটার সাথে আরেকটা মিল আছে না? এত সুন্দর ছন্দ, পুরোটা কোরআন, এর ভিতরে ছন্দের সাথে মিল করে কোন জায়গায় বাদশাহ আলমাসের নাম দেওয়া যায়, তারা খুঁজতে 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 শেষ পর্যন্ত একটা সূরা পাইছে যে এই সূরার মধ্যে দেওয়া যায়। কোন সূরা? কোরআনুল কোরআনুল কারিমের সর্বশেষ সূরা যেটা, সূরাতুন নাস। কোন সূরা? নাস। এবার বাদশাকে বৈজ্ঞানিকরা বলল, দার্শনিকরা বলল, জ্ঞানী গুণীরা বলল, একটা জায়গা পাওয়া গেছে যেখানে ছন্দ মিলবে, আপনার নাম ছন্দের সাথে সাথে এই সূরার মধ্যে বসানো যায়। কিভাবে যাবে? এবার পড়ে শুনাইলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়া আলমাস। মিলছে নি? ছন্দ ঠিকই মিলছে, বাদশার নাম আলমাস, এখন দেখা যায় এখানে বনানি যায়। এবার বাদশা তো মহা খুশি, ঠিক আছে, ভালো একটা বুদ্ধি বার করছো, সূরা নাসের সঙ্গেই আমার নামটা মিলায় দাও। নাউজুবিল্লাহ পড়ে। কোরআনুল কারিমের মধ্যে কোনো কিছু বাড়ানো যায়, কমানো যায়? কোনো বিজ্ঞান